মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকারের দিকে থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন নাকি দেশের পুঁজিপতিরা। সেই কারণেই নাকি রাজ্যে বিনিয়োগ হয় না, আর নাকি বিনিয়োগ হবেও না। আর এই নিন্দুকদের মুখে ঝামা ঘষে অবশেষে পশ্চিম মেদিনীপুরের শালবনিতে 16,000 কোটি টাকা ব্যয় করে তৈরি হতে চলেছে উন্নত প্রযুক্তির উন্নত মানের 800 মেগাওয়াট করে দুখানি পাওয়ার প্ল্যান্ট। 1600 মেগাওয়াট বিদ্যুৎ এখানে উৎপাদিত হবে, যে বিদ্যুৎ পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের WBSEDCL এর কাছেই তার সিংহভাগ চলে যাবে। সজ্জন জিন্দালরা বললেন, শুধুমাত্র ব্যবসা নয়, এলাকার মানুষের স্কিল ডেভেলপমেন্ট করবার জন্যেও তিনি উন্নত মানের এখানে ইনস্টিটিউট করে দেবেন, যাতে এই এলাকার